নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন। আমি আলিপুরদুয়ার ভোলাডাবরি থেকে এসেছি। এই আলিপুরদুয়ার এখানে গঙ্গা হোটেলে সিঙ্গিং কম্পিটিশন হচ্ছে, আমি এখানে কম্পিটিশন দিতে এসেছি। কম্পিটিশনে এখানে এসে খুব ভালো লাগছে, খুব আনন্দ এনজয় করছি, খুব ভালো লাগছে। আপনারা আমার গান অবশ্যই শুনবেন আর কমেন্ট করবেন অবশ্যই, এই কামনা করি আপনাদের কাছে। বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ, বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ, ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু, সারা মন কেন তুমি চোখে সাজালে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন। জনম সফল হবে বধূ আর ঘরে আর, সরমের আড়ালেতে দেখা যাবে ফুল সাজ। জনম সফল হবে বধূ আর ঘরে আর, সরমের আড়ালেতে দেখা যাবে ফুল সাজ। নিশিরাতে বিরহের বাঁশি ওরে কে বাজায়, ভালোবেসে কেন বধূ আজ শুধু কেঁদে যায়, সেধে সেধে কেন তুমি মরণ নিলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন।
গান কতদিন থেকে করেন আর কি?
আমি গান ছোটোবেলা থেকেই, নয় বছর থেকে আমি গান বাজনা করি, গান নিয়েই আছি। ছোটোবেলা থেকে নয় বছর ধরেই গান করছি আর কি।
গানকে ভালোবেসে তাহলে গানের টানে আজকে চলে এসেছিলেন অডিশন দিতে।
হ্যাঁ, গানকে ভালোবেসে আজকে অডিশন দিতে এখানে চলে এসেছি। খুব খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? এর আগে অডিশন দিয়েছিলেন?
এর আগে হ্যাঁ, অডিশন দিয়েছিলাম।
আপনার ভালো নাম?
আমার ভালো নাম হচ্ছে সুদীপেন্দ্র নাথ রায়। Thank you.